এই লোকের ধান লাগানোর অসাধারণ স্মার্ট টেকনিক দেখুন। একদিক দিয়ে যেমন রৌদ্র থেকে সে রক্ষা পেয়ে ছায়া পাবে, অন্যদিকে বাতাস পাবে। অসাধারণ স্মার্ট টেকনিক দেখুন। বাঙালি মানে আসলেও ভাই অসাধারণ, এই যে তার প্রমাণ। প্রত্যেক মানুষেরই কিন্তু ট্যালেন্ট রয়েছে, ঠিক তেমনই এই লোকটিকে দেখুন কি অসাধারণ চমৎকার একটি যন্ত্র তৈরি করেছে। বাহ, চমৎকার না এই জিনিসটা দেখুন তো। গাড়িতে বা ইঞ্জিনে অনেক সময় তেল ঢালার সময় পড়ে যায়, আপনারা যদি অসাধারণ স্মার্ট এই যে এই টেকনিক ব্যবহার করেন তাহলে কিন্তু খুব সহজেই তেল ঢালতে পারবেন আর পড়বে না। টেকনিকটা শিখে রাখুন। আধুনিক ছোঁয়া এখন সেলুনেও লেগে গেছে। এই যে দেখুন চুল কিভাবে কাটতেছে। চুল কাটার জন্য এখন আর কষ্টই করতে হয় না, রোবটের মাধ্যমে কিন্তু চুল কাটা যায়। এই যে দেখুন অসাধারণ না এটা? আপনার বাসায় যদি ছোট বাচ্চা থাকে আপনাকে আর কষ্ট করে টেডি বিয়ার কিনে এনে দিতে হবে না, আপনি কিন্তু রুমাল দিয়েই অসাধারণভাবে টেডি বিয়ার তৈরি করতে পারেন। এই যে দেখুন অসাধারণ স্মার্ট একটা টেকনিক, কিভাবে রুমাল এবং প্লাস্টিকের রাবার দিয়ে কিভাবে টেডি বিয়ার তৈরি করে ফেলো। অসাধারণ স্মার্ট এই টেকনিকটা শিখে রাখুন, অবশ্যই আপনাদের কোনো এক সময় কাজে আসতে পারে। প্রিয় বন্ধুগণ, এই যে দেখুন মহিলাদের কানের দুল কিভাবে বানাচ্ছে। মহিলাদেরকে আর কানের দুল টাকা খরচ করে কিনতেই হবে না। এই যে এভাবে যদি মেহেদি দিয়ে ডিজাইন করে দেখুন, খুবই চমৎকার স্মার্ট একটা ডিজাইন। মেয়েরা কিন্তু এই ডিজাইনটা ট্রাই করতে পারে, অসাধারণ না দেখুন। মাইকেল জ্যাকসন স্টেজে নাইনটিন অ্যাঙ্গেলে কিভাবে ডান্স করে থাকতো, এই যে দেখুন সুর ভিতরে কিভাবে কাটা রয়েছে এবং স্টেজে দেখুন কিভাবে প্যারেক বা লোহা পোতা রয়েছে, ওইখানে শু বাজিয়ে তারপর কিন্তু ডান্স করতো। অসাধারণ কিন্তু হিপ হপ ডান্স গুলো ছিল। প্রিয় বন্ধুগণ দেখুন কি অসাধারণ একটা প্রযুক্তি, কাপড় কাচার জন্য মানুষকে আর কষ্টই করতে হয় না। এই যে দেখুন কিভাবে কাপড় কাচতেছে, যত ধরনের নোংরাই থাক এই ওয়াশিং মেশিনের ভিতরে কিন্তু এভাবে কাপড়গুলো কাচা হয়। অসাধারণ কিন্তু সিস্টেমটা দেখুন।